আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে পাঙ্গাস মাছের রেসিপি শেয়ার করতে এসেছি। আমি বিভিন্ন পদে সবজি দিয়ে আপনাদের পাঙ্গাস মাছের রেসিপিটি তৈরি করে দেখাবো। এখানে আমি ফ্রেশ পাঙ্গাস মাছের পাঁচ পিস মাছ নিয়েছি। প্রথমে এই মাছগুলোকে আমি এক চামচ লেবুর রস, এক চামচ লবণ এবং এক চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে মেখে বিশ মিনিটের সময় ধরে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে এখানে সেই মাছের পিসগুলোকে এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে দশ মিনিট জন্য রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পরে ফিরে আসছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে তারপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সেই মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে আমি এক পাশ পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি এবং অপর পাশটা পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি একদম মিডিয়াম হিটে রেখে মাছটা ভেজে নিয়েছি। মাছটা আমি এখানে লাল লাল করে একটু ভেজে নেব। মোট দশ মিনিট সময় ধরে মাছটা আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এখানে বিভিন্ন রকমের সবজি আছে, এই সবজিগুলো এখন আমি কেটে নেব। এই তো সবগুলো সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। মাছটা যে ফ্রাই প্যানে ভেজে নিয়েছি ওই ফ্রাই প্যানের মধ্যে আবারও আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দুইটা শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, এতে একটা সুগন্ধ বের হবে। আর এর মধ্যে আমি তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি মোট এক মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে যাওয়ার পরে আমি এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এরপরে আবারও একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং চার পাঁচটি শুকনো মরিচ বেটে নিয়েছি, সেটা দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। এতে কালারটা ভালো আসবে এবং স্বাদটা ভালো হবে। এরপরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়ে দেব। এরপর একটু পানির বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে মোট দুই মিনিটের মতো অপেক্ষা করেছি। পানিটা শুকিয়ে আসার পরে এখানে আমি জিরা, ধনিয়া, রাঁধুনি একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই রাঁধুনি বাটাটা দিবেন, এতে সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে আর পানিও শুকিয়ে এসেছে। এই অবস্থাতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা ভালোভাবে মাছের গায়ে যায়।
মাছটা এখানে তিন থেকে চার মিনিট সময় ধরে ভেজে নেওয়ার পরে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আবার একটু নেড়ে চেড়ে নেব। চার মিনিট সময় ধরে মাছটা রান্না করে নেওয়ার পরে পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি মাছটা একটু তুলে নেব এবং ওই মাছটা তুলে নেওয়ার পরে ওই ঝোলের মধ্যেই আমি এখানে সেই কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। সবগুলো সবজি আমি ঝোলের মধ্যে একত্রে মিশিয়ে নেব। এরপরে আমি মোট চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। সবজিটা সিদ্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন সবজি থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আবারও আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে এই সবজিটা একটু কষিয়ে নেব। দিয়ে আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। দুই মিনিট পরে ফিরে আসছি। দেখুন সবজি থেকে অনেকটা পানি শুকিয়ে এসেছে। এখন আমি ভালোভাবে সবজিটা একটু কষিয়ে নেব। সবজিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে একটু এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে নিয়েছি মাছগুলো। আর এর মধ্যে আমি এখানে ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মাছটা নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে মোট চার মিনিট সময় ধরে একটু রান্না করে নিয়েছি। দেখুন পানিটা শুকিয়ে এসেছে, পুরো রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আর এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার চোদ্দো থেকে পনেরো মিনিট পর্যন্ত সময় লাগছে। রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।